এই যে এটা বাসকের পাতা, বাসকের পাতা রস করে এখন রসটাকে প্রজ্ঞাকে খাওয়াই দেবো। প্রজ্ঞা ঠান্ডা লেগেছে, এটা এখন রস করে প্রজ্ঞাকে খাওয়াই দেবো। এই যে তোমার বাসকের রস,
অনেক কাশি হচ্ছিল, thank you মা।
বাসকের রসটা তোমার কাজে দেয় না?
অনেক।
অনেক কাশি ভালো হয়েছে না? ওষুধ খাওয়া লাগে না, ওষুধ তো খাওয়া লাগলো না আমাদের।
আমি তো কথাই বের হচ্ছিল না আমার। না,
আমাদের বাড়ির ওষুধ বাসক, তারপরে গন্ধবাদাল।
ও গন্ধ বাদারও দিয়েছো?
না এটাই দিইনি, কালকে নিয়ে আসবো গন্ধবাদাল। এটা খেলেই কিন্তু প্রজ্ঞা ছোটবেলা থেকে কাশি ভালো হয়, এটা তো খুবই তার শরীরের সঙ্গে অ্যাডজাস্ট করে। Thank you আমার ওষুধ খাওয়ার জন্য।
তোমাকে thank you দিয়েছে এত কষ্ট করে।
আজকে প্রজ্ঞা অনেক সকাল সকাল উঠেছে, অনেক দিন পরে ক্লাস হচ্ছে আবারও। আজকে কিন্তু খুবই তাড়াতাড়ি ক্লাস, আটটা তিরিশে ক্লাস, ওই জন্য সাতটায় সে ঘুম থেকে উঠেছে। আমি বাসক রস করে দিলাম, খেলো, নাস্তা করলো, করে এই যে এখন ভার্সিটি যাওয়ার জন্য বের হচ্ছে। মেট্রো রেলে যাবে, তারপরেও তো সময় লেগে যায়। এই যে বাসা থেকে এটুকু হেঁটে যেতে হয়, আবার ট্রেন থেকে নেমে ভার্সিটি তো ওখানেও পনেরো মিনিট লেগে যায়, সেজন্য আমি তো সবসময় তাড়াতাড়ি যাওয়ার জন্যই বলি। এই যে বের হয়ে চলে এসেছে, তারপরেও ঘুম ঘুম লাগছে, ওই জন্য বললো যে আর একটু কফি খেয়ে যাই, ওই জন্য আবার এখানে বসে সে আবার কফি খাবে। আর তারপরে শেষ মুহূর্তে দেখছে যে কয়টা বাজে, মানে একদম ঠিক টাইম টাইমে বের হবে। অত বাইরে যে গরম পড়েছে, একটু আগে আগে গেলে ভালো হয়। বাইরে এত গরম, সকাল সকালই কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য আমি বলছিলাম যে তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি বের হলে আস্তে আস্তে হেঁটে যাবে, তাহলে অত ঘামবে না। কিন্তু শেষ মুহূর্তে বের হয়ে খুব জোরে জোরে যাবে আর ঘেমে একদম শেষ হয়ে যাবে। প্রজ্ঞাকে তাড়াতাড়ি নাস্তা তৈরি করে দিলাম, ও তাড়াতাড়ি খেয়ে তো চলে গেল। আজকে সকাল সকাল ক্লাস। আর এখন প্রতিভার জন্য ডিম ভাজবো আর আমার জন্য একটা ডিম ভেজে নেব। এই খিচুড়ির সঙ্গে ডিম ভাজিটা বেশ ভালোই লাগে, মানে এটা সংক্ষেপে খিচুড়ির সঙ্গে তো মাংসটাই সবাই খুবই পছন্দ করে, কিন্তু তাৎক্ষণিকভাবে এই ডিম ভাজিটা খুব ভালো লাগে।
ভাবি তেলটা একটু কম খাবো, কিন্তু তাও কিন্তু তেল একটু বেশি পড়ে যায়। এত গরম, চুলার পাশে তো একদম ঘেমে অস্থির হয়ে যায়, কিন্তু তারপরেও নাস্তা বানাতে হয়। সকালবেলাটাতেই এত গরম, আর দুপুর হলে কি যে গরম হবে। ওই জন্য আমি সকাল সকালই রান্না করে নেব, নাস্তাটা করে চা খেয়ে তারপরে রান্না বসিয়ে দেব। প্রতিভাকে তো ডেকে আসলাম, দেখি প্রতিভা উঠেছে কিনা। প্রতিভা ফ্রেশ হতে গেল, ও এসে নাস্তা করবে, ততক্ষণ আমি নাস্তাটা করে নিই। আর রান্নাঘরে কিছুক্ষণ সময় ছিলাম, তাই তো ঘেমে একদম অস্থির হয়ে গেছি, কি আর করা। এই তো প্রতিভা চলে আসছে, নাস্তাটা করে নাও। ডিম ভেজে দিলাম, তুমি তো ডিম ভাজা পছন্দ করো।
মজা হয়েছে।
মজা হয়েছে?
হুম।
এই মাসকালাই ডালের খিচুড়িটা তো তোমরা সবাই পছন্দ করো, আমাদের সবারই পছন্দ।
হ্যাঁ, পছন্দ।
আর হঠাৎ করে রান্না করলে আমরা ডিম ভাজি করে নিই। আজকে ভোরে বৃষ্টি হয়েছে, তারপরেও এত রোদ, প্রচন্ড রোদ।
বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, ভোরে বৃষ্টি হয়েছে। ভাবলাম গাছে পানি দিতে হবে, তারপরে দেখলাম যে না, বৃষ্টি হলো, মানে গাছে পানি দেওয়া লাগলো না, কিন্তু প্রচন্ড রোদ, আর এত গরম আর রোদ, প্রচন্ড রোদ গরম।
হ্যাঁ।
আপু তো অনেক সকালে চলে গেছে আজকে ইউনিভার্সিটিতে।
তোমাকে আর অত সকালে ডাকলাম না।
না।
তোমার ঠান্ডা লাগা ভালো হয়েছে? এখনো আছে? জ্বর জ্বর লাগছে না?
হুম।
এর মশলা চা খেয়ে নাও, তাহলে ভালো লাগবে। মশলা চা বানিয়ে প্রতিভাকে দিয়ে আসলাম। ওর ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে গাটা একটু গরম গরম লাগছে, বলছে যে জ্বর আসছে। আসলে জ্বর আসেনি, ঠান্ডা লাগার জন্যই গাটা একটু গরম লাগছে। ওকে মশলা চা করে দিয়ে আসলাম। আর ওকে ভাবছি বাসকের রসও খাইয়ে দেবো। আসলে বেশি গরমে ঘেমে ঠান্ডা লেগেছে। আর আমিও এক কাপ চা নিয়ে এসে বসলাম, পেপারের হেডলাইনগুলো একটু দেখে নিই। সকালে উঠেই মানে সকালে নাস্তা করার পর অথবা আগে এই পেপারের হেডলাইনগুলো দেখা একটা অভ্যাস হয়ে গেছে। এখন আমি সকাল সকালই রান্না করব। আর এই যে আজকে কলমি শাক রান্না করব। কলমি শাকগুলো বেছে নিয়েছি সুন্দর করে, এখন এগুলো একটু ধুয়ে নেব। কলমি শাকগুলো ধুয়ে নিলাম। আমি অনেক সময় মানে বেশিরভাগ সময়ই ছোট ছোট করে কাটি। আজকে হাত দিয়ে কেটেছি, আজকে একটু বড় বড় আছে। আমি বড় বড় কলমি শাক ধুয়ে নিয়ে তারপরে চাকু দিয়ে একদম ছোট ছোট করে কাটি। আজকে একটু বড় বড় করে দেখি কেমন লাগে। আমি কড়াইয়ে সামান্য একটু পানি ছিল, আর কলমি শাকগুলো দিয়ে দিলাম। আর এখানে লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। মানে শাক তো খুবই অল্প হয়ে যাবে, লবণ একটু বেশি দিলে কিন্তু পরে লবণ বেশি হয়ে যায়। লবণ যদি দরকার লাগে পরে আবার একটু দিব। এই শাকটা একটু শুধু লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। আর সেদ্ধ, এই যে সেদ্ধটা হয়ে গেছে। খুব বেশি সময় সেদ্ধ করা লাগে না, সর্বোচ্চ দশ মিনিট সিদ্ধ করলে হয়। আর খুব কচি শাক হলে পাঁচ মিনিট সিদ্ধ করলেও কিন্তু হয়ে যায়। এই যে আমি এখানে কতগুলো ডান্টি একটু মোটা আছে, ওই জন্য দশ মিনিট সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে শাকটা ঢেলে রাখলাম। আর এদিকে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সব কিছু দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নেব। খুব বেশি ভেজে নেব না, পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকতেই শাকটা দিয়ে দেব। ও এখানে একটা কিন্তু শুকনো মরিচ দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। যে কোনো শাকে তেল দেওয়ার সময় কিন্তু আমি একটা বা দুইটা শুকনো মরিচ দিই, এই শুকনো মরিচের ফ্লেভারটা খুবই ভালো আসে। মরিচটা পোড়ায় ফেলতে হবে না, আর পেঁয়াজগুলোও একটু কাছাকাছি থাকবে। এই যে এখনই আমি শাকটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব, প্রায় হয়ে গেছে। আর এই স্টিলের পাত্রগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি গরম হয়ে যায়। এই যে আমি শাকটা আনতে আনতেই পেঁয়াজটা একটু লালচে হয়ে গেছে। আমি চেয়েছিলাম আরেকটু কাঁচা থাকতে শাকটা দিয়ে দিতে। এখানে পেঁয়াজগুলো একটু সাদা সাদা থাকলেই কিন্তু আমার কাছে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখানে পেঁয়াজ বাদামি কালার করার কোনোই দরকার নাই। আর এই যে এখানে দুই চার মিনিট আমি নেড়ে ঝেড়ে আমি উঠাই নেব। সর্বোচ্চ পাঁচ মিনিট একটু নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। কলমি শাক হতে কিন্তু কোনো সময় লাগে না। এই তো আমার কলমি শাক রান্না হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য একটা পাত্রে উঠিয়ে নেব। এই যে পানিও শুকাই গেছে। পানি পানি থাকলে কিন্তু ভালো লাগে না, পানিটা একটু শুকাই নিতে হবে। আর যেহেতু কলমি শাক ভাজি করছি, আবার অনেক সময় একটু পানি পানি ঝোল ঝোল রাখলে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সেটাও কিন্তু ভালো লাগে। আর এইটা আমি শুধুই কলমি শাক ভাজি করছি, এই এইটাও কিন্তু খুবই অসাধারণ লাগে। আপনারা একবার এইভাবে খেয়ে দেখবেন, কিন্তু খুবই ভালো লাগে। এই তো পানিটা শুকিয়ে গেছে। শাকের পানিটা শুকিয়ে দিলেই কিন্তু টেস্টটা ভালো আসবে। একটু পানি পানি থাকলে কিন্তু এই রান্নাটা ভালো লাগবে না। এই যে পানিটা সম্পূর্ণভাবে শুকাই গেছে, একটু আর বেশি পোড়া পোড়া করব না, এই সবুজ সবুজ কালারটাই কিন্তু ভালো লাগবে। এই তো আমার কলমি শাক রান্না হয়ে গেল। এই কলমি শাক আমার মেয়েরা খুবই পছন্দ করে, কিন্তু শুধু শাক হলে তো হবে না, তার সাথেই কিন্তু মাংস থাকা লাগবে। ওদের তো প্রতিদিন মাংস খেতেও কিন্তু তাদের কোনোই বিরক্ত নয়, কিন্তু মাছ হলেই তাদের যত সমস্যা। প্রতিদিন তারা মাছ খেতে চায় না, বেশিরভাগ দিনই মাংস রান্না করতে হয়। প্রতিভা খাওয়ার জন্য চলে আসছে তার পছন্দের কলমি শাক আর মাংস। যে কলমি শাক, কলমি শাক তো তোমাদের খুব পছন্দ।
হ্যাঁ,
খেয়ে দেখো কেমন হয়েছে। আপুও পছন্দ করে না, প্রজ্ঞা পছন্দ করে কলমি শাকটা।
মজা হয়েছে।
মজা হয়েছে?
হুম।
হ্যাঁ, আমার মেয়েরা শাক সবজি সবই খায়, কিন্তু সাথে কি থাকা লাগবে?
মাংস।
মাংস থাকা লাগবে। মাছটা একটু কম খেতে চাই, কিন্তু খাই না তা কিন্তু না, সব কিছুই তারা খায়। সবজিও খাই, ডাল খাই, আর সাথে মাংসটা থাকাই লাগবে, তাই তো? আচ্ছা, তুমি তো একটা একটা করে খাও, শাক খাবে তারপরে মাংস খাবে।
না।
আর প্রজ্ঞা হলে কি করতো, সব একসঙ্গে নিত, সব একসঙ্গে নিয়ে একসঙ্গে বসে খেয়ে নেবে। শাকটা তো খুব সুন্দর করে রান্না করেছি, টেস্ট হওয়ারই কথা।
হুম, ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
আপু তো বাসায় নাই, তুমি একাই খেয়ে নাও, আমি আসছি, সব কিছু গোছায় রেখে আমি আসছি। ঘেমে কি হয়েছো?
অনেক গরম বাইরে।
এসি মাত্র রেলে আসছো, তাও ঘেমে গেছো।
এই যে এখানে অনেক রোদ।
আর আর এসি থেকে বের হয়ে ঘামে কিন্তু তখনই, তাই না? এসি থেকে বের হয়ে, বাইরে তো এসি নাই, আর ভিতরে তো আরাম, একদম গোসল হয়ে গেছে।
বেশি।
আমাদের আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর আমাদের সাথেই থাকুন।